anjona আপার যেদিন মারা যায় সেদিন আমি বারোটার দিকে শেষ ওনাকে দেখে আসি এবং ওখানে কর্তব্যরত নার্স বা ডাক্তার যারা আছে তাদের সঙ্গে কথা বলে, তারা কিন্তু আমাকে আগেই সিগন্যাল দিয়ে দিয়েছিল যে এরকম। সেদিন কিন্তু আমাদের শিল্পী সমিতির প্রেসিডেন্ট মিশা সওদাগর ভাই, অনেক গণমাধ্যম কর্মী, আমাদের যিনি বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন তার ছেলে, অনেকেই গেছেন সেদিন। তো তারপরে বারোটার দিকে যখন আমার সাথে সর্বশেষ কথা হয় ডক্টরের, তখন কিন্তু ওনার ছেলে যেটা পালিত সন্তান সেও ছিল, তারপরে আমাদের চিত্রনায়িকা মুক্তি থেকে শুরু করে অনেকেই ছিল আমাদের সহকর্মীরা। তখন সেখানে বলা হয়, ডক্টর বলে যে ওনার যে অবস্থা, কারণ তখন আমি দেখছিলাম যে হালকা করে এদিকে ব্লাড বের হচ্ছে, আর anjona আপার চেহারাটা এরকম ছিল যে আপনি নিজেও যদি আইসিইউতে থাকা দশজন রোগীর মধ্যে ওনাকে রেখে দেন, চেহারাটা খুব ক্লিন ছিল, কিন্তু কোনটা anjona আপা, আমরা তো ওনাকে কখনো মেকআপ গেট আপ ছাড়া দেখি নাই, চেনা দুষ্কর ছিল। তো যখন তখন বললো যে সর্বোচ্চ তিনটা থেকে চারটা বাজতে পারে, আহ ওনার ওনাকে যদি আল্লাহ নিজ হাতে ধরে রাখে, এর আপনার একটা খবর পেয়ে যাবেন। এটা শোনার পরে আমি চিন্তা করলাম যে এটা তো ক্লিনিক্যালি তাহলে ডেট ঘোষণা করা। হ্যাঁ, তারপরেও আমরা দেখলাম যে কিছু কিছু জায়গায় সোশ্যাল মিডিয়ায় অনেকে Facebook এ পোস্ট দিয়েছে মারা গেছেন চিত্রনায়িকা anjona। তার পরিপ্রেক্ষিতে আমিও কিন্তু যেহেতু তখনও ডক্টরের পক্ষ থেকে বা ডাক্তারের পক্ষ থেকে, কর্তব্যরত ডাক্তারের পক্ষ থেকে কোনো তথ্য জানানি হয়নি, সেখানে তো অবশ্যই ওনাকে আমরা মৃত ঘোষণা করতে পারি না। আমি বারোটার দিকেও একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে তিনি এখনো সেই অবস্থায় আছেন, আইসিইউতে আছেন, সবাই দোয়া করবেন। কিন্তু আমি তারপর মনে হলো যেহেতু তিনটা চারটার কথা বলেছে, আমি বাসায় এসে, আমার বাসা যেহেতু মিরপুর, আমি বাসায় এসে জাস্ট কালকের প্রিপারেশনটা নেই, এবং ওনার যে মেয়ের জামাই ছিলেন রিপন, ওইটাও পালিত মেয়ের জামাই, তাকে বললাম যে আমরা একটা প্রস্তুতি নিই।
বিউটি আপার জামাই না?
হ্যাঁ, আমরা একটা প্রস্তুতি নেই যে বিউটির জামাই, আমরা প্রস্তুতি নেই কোথায় কি করা যায়।
মেয়ে তো বিউটি না? বিউটির জামাই।
তো সেই প্রেক্ষাপটে আমার যে অভিযোগগুলো আছে সারা দেশের মানুষের সঙ্গে, কারণ গতকাল যখন তদন্তের স্বার্থে কিছু কথা বলেছি, অনেকে আমাকে বলেছে আমি দালালি করছি, কিন্তু তদন্ত জিনিসটি একটা, আমি যখন একজন সাধারণ শিল্পী, আমি Facebook এ যা ইচ্ছা তা লিখতে পারবো, সেটা কমিটিকে বকাবকি করতে পারবো, সহকর্মীকে করতে পারবো, কিন্তু আমি যখন একজন আহ সংগঠনের নেতৃত্বে থাকবো তখন সকল শিল্পীর দায়ভার কিন্তু আমার কাঁধে। আমি চাইলেই কিন্তু যে কোনো একটা ভিডিও করে আমি সোশ্যাল মিডিয়ায় দিতে পারবো না, কারণ আজকে সেই শিল্পী সমিতির প্রতিনিধিত্ব করছে যেখানে বাংলা চলচ্চিত্রের অনেক কিংবদন্তি অভিনেতা অভিনেত্রীরা সেখানকার ভোটার। আমার বয়স যাই হোক, হ্যাঁ, আমাকে কিন্তু সেই পার্সোনালিটি, সেই ব্যক্তিত্বটা কিন্তু বহন করতে হবে। আচ্ছা, তারপরে যেটি হয়েছে, আমার বাসায় আসার পরপরই আমি ফোন পেলাম, আমাকে ওনার যে ড্রাইভার, ওটার নামও মনি, তারপরে তার আরেকটা নাম দেওয়া হয়েছে, সে ফোন দিল যে তাড়াতাড়ি হাসপাতালে আসেন।
কি হয়েছে আমি ভাবলাম যে একটু খেয়ে যাই। তারপর আমার ওয়াইফ আম্মা বলল যে খাওয়ার দরকার, তুই খেয়ে যা। আমি বললাম যে না, তাড়াতাড়ি করে পাঞ্জাবি পরে টরে আমি হাসপাতালে চলে গেলাম। যে আমি মোটামুটি ওনাকে আসলে আর পেলাম না। তারপরে যেটি হয়েছে, অভিযোগের যে জিনিসগুলো, আসলে এই জিনিসগুলো তো গণমাধ্যম কর্মীরা তো সেখানে ছিল, উনি তো একজন চিত্রনায়িকা অঞ্জনা, বুঝতে হবে। তো সেখানে যেটি হয়েছে যে যাওয়ার পরে আমি যেটি আমি সেখানে দেখেছি সেটি হচ্ছে যে ওনার মেয়ের জামাই ছিল, ওনার পালিত সন্তান ছিল, অনেক গণমাধ্যম কর্মীরা ছিল, এবং কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের শিল্পী সমিতির যিনি প্রেসিডেন্ট, সম্মানিত প্রেসিডেন্ট মিশা সওদাগর ভাই সহ আরো অনেকে, আমাদের সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী, সুব্রত দা, অনেকেই আসলে ছুটে এসেছেন, অনেক গণমাধ্যম কর্মীরা। বিশেষ করে যেটি হচ্ছে যে অঞ্জনা আপা তো সব জায়গায় ছুটে যেতেন, তার কাছে শিল্পীদের যেরকম গুরুত্ব ছিল, টেকনিশিয়ানদের গুরুত্ব ছিল, গণমাধ্যম কর্মীর, সাধারণ মানুষ সবার সঙ্গে তিনি মিশতেন। তো সেখান থেকে আমরা মোটামুটি ওনার ইয়ার পরে ডিসিশন নিলাম যে আমরা প্রথমে একটা সিদ্ধান্ত হয় যে সকাল এগারোটায় ওনাকে আমরা দাফন করবো এবং বিএফডিসিতে নিয়ে আসা আসবো। তার পরবর্তীতে সেখান থেকে আমরা সরে যেয়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে যেহেতু সকাল, শীতের সকাল, হ্যাঁ, এখানে অনেক সহকর্মী দূর দূরান্ত থেকে আসবে, হুট করে আমরা একটা ডিসিশন নিতে পারি, তখন এটাকে বাদ জোহর নিয়ে গেলাম। তো সেখানে যে অভিযোগের বিষয়টি, মনির যে প্রসঙ্গটি আসছে সেটি হচ্ছে সম্ভবত আড়াইটা থেকে তিনটার মধ্যে মনি, মনির ড্রাইভার সহ হ্যাঁ সবাই হাসপাতাল খালি হয়ে গেল। শুধু আমাদের আহ চারটা পর্যন্ত আমাদের গণমাধ্যম কর্মীরা যারা একদমই সবসময় আসলে যাদের উপস্থিতি দেখা যায়, আমাদের চিত্রনায়িকা মুক্তি, মিশাবাই সহ আমরা মোটামুটি অনেক পর্যন্ত ছিলাম। তারপর আমি থেকে গেলাম। মনি, ওনার যে ছেলেটা মনি, সে বাসায় চলে গেল রেস্টের জন্য, মানে ঘুমানোর জন্য। তার ড্রাইভারও চলে গেল ঘুমানোর জন্য। রাতে একদমই অঞ্জনা আপার এর মধ্যে যখন চলে গেল তখন আমি একা হাসপাতালে, আমার সঙ্গে দুজন গণমাধ্যম কর্মী ছিল, একজন হচ্ছে রঞ্জু সরকার, আর একজন হচ্ছে রুহুল, আরেকটা ছেলে ছিল আহ জাগো নিউজের। এই চারজন মানুষ। তো তারা বললো যে সনি তুমি একা কিভাবে থাকবা? হ্যাঁ, তো আমি মনির বাসায় যোগাযোগ করলাম, করার পরে বললো যে তাদের একটা কাজিন নাকি হসপিটালে আছে, কিন্তু আমি তাকে খুঁজে পাইনি। অর্থাৎ অঞ্জনা আপার লাশটি পরিবার শূন্য,
পরিত্যক্ত অবস্থায় ছিল।
পরিবার শূন্য সকাল আহ সাড়ে নয়টা পর্যন্ত পড়েছিল। আর মিশা ভাই আমাদেরকে, আমার হ্যাঁ, আর যেহেতু আমাদের সম্মানিত প্রেসিডেন্ট মিশা সওদাগর ভাই আমার উপরে কিছু দায়িত্ব রেখে এসেছিল, হ্যাঁ, যে এফডিসি তে কিভাবে তাকে আসলে শ্রদ্ধা জানাবো, কখন তার লাশ গোসল করাবো, এদিকে আবার টাকা পয়সার এই বিষয়টিও রয়েছে।
সকাল সাড়ে নটা পর্যন্ত।
যেমন আপনার মাধ্যমে একটা জিনিস জানাতে চাই যে আহ আমরা যখন থেকে জানলাম যে অঞ্জনা আপা অসুস্থ কিংবা পিজিতে ছিল, তারপর থেকে কিন্তু আমরা তাদের পরিবারের কোনো টাকা পয়সা খরচ করতে দেই নাই।
বা কারো সহযোগিতা নেই নাই। আমরা শিল্পী সমিতি ওনার আইসিইউর খরচ থেকে শুরু করে যত মেডিসিনের খরচ, এবং এটি আপনারা নিশ্চয়ই দেখেছেন গতকাল সাংবাদিক সম্মেলনেও ওনার যে পালিত মেয়ের জামাই যে রিপোর্টটি আমাদেরকে দিয়েছে সেখানে উল্লেখ করেছে যে শিল্পী সমিতি আহ ওনার শেষ পর্যন্ত খরচ করেছে। তো এইটা তো সকালবেলার ঘটনা হচ্ছে সকাল আটটায় হসপিটালে আসার কথা তার ছেলের, কারণ আটটার মধ্যে আমাদেরকে জানানো হয়েছে যে আটটার মধ্যে এখান থেকে লাশ নিয়ে যেতে হবে, গোসলে নিয়ে যেতে হবে এবং রাউন্ড ডাক্তার আসবে। তো আমি তো সেখানে বসে আছি, এর মধ্যে কয়েকটা গণমাধ্যম কর্মী গেল।
হুম।
প্রথম গণমাধ্যম কর্মী আমার মনে আছে যে কালবেলার ওরা গেল। তো আমি একা একা বসে থেকে থেকে আমি যখন সাড়ে আটটা বাজে ভাবলাম যে একটু ব্রেকফাস্ট করে আসি। ব্রেকফাস্ট করে এসে আমি কালবেলার এদেরকে পেলাম। এইভাবে আমি নয়টা পর্যন্ত অপেক্ষা করলাম যে তারপর ছেলে বা ড্রাইভার বা কেউ আসে কিনা। এদিকে ওনার মেয়ের জামাইয়ের একটা জিনিস আসলে প্রশংসা করতে হয়, যেটি হচ্ছে যে বাকিটা তো তদন্ত বের হবে, মানে অবহেলা বলি সম্পদ আত্মসাৎ বলি এটা ভিন্ন, কিন্তু যেটা আমার চোখের সামনে ঘটেছে এটা আমি বলছি। প্রথমে হচ্ছে যেটি হচ্ছে রাতের বেলা ওনার পরিবারের সঙ্গে কিন্তু আমার একটা তর্ক বিতর্ক হয়। ওনার লাশটা যখন আইসিইউ থেকে বের করে পিছনের দিকে নেওয়া হয় তখন একটা তর্ক বিতর্ক হয়। সেটি হচ্ছে যে ওনার দাফনের বিষয়ে তারা সিদ্ধান্ত নিয়েছিল হয় পুস্তকলায় করবে না হয় খিলগাতে করবে। আমি এটা মানতে নারাজ ছিলাম যে না, কেন ওখানে করবে, সেটা না বনানীতেই করতে হবে। বলতেছে এটা আমরা ফার্স্ট প্রায়োরিটি রাখি, যদি না পাই। বলছে যদি কেন পাবো না, একজন অঞ্জনা রহমানের জন্য কেন হবে না বনানী কবরস্থান? তখন ওরা বললো যে উনি যেহেতু হিন্দু থেকে মুসলমান হয়েছে, একটা জটিলতা, পেপারস এপিড ডেপিড, হ্যাঁ ব্যাপার আছে। এবং এর মধ্যে হচ্ছে আমাদের প্রেসিডেন্ট মহোদয় এবং আমাদের শিল্পী সমিতির পক্ষ থেকে ওনার বোনের সঙ্গে কিন্তু যোগাযোগ করা হয়েছে যে ওনার যেহেতু আপনি এখনো জীবিত আছেন, পরিবার বলতে রক্তের বলতে দুই ধর্মে থাকলেও কিন্তু তারা আপন বোন, যে আসলে আমরা দাফনটি কিভাবে করব।
হুম।
ওনার বোন যে কথাটি জানিয়েছেন যে ঠিক আছে, ওনার উনি যেহেতু মুসলমান ধর্ম গ্রহণ করেছেন, মুসলিম ধর্ম গ্রহণ করেছেন, তাকে আপনারা আপনাদের ধর্ম মোতাবেকই ওনাকে আহ শেষ কাজটি সম্পূর্ণ করেন, এবং সেই মোতাবেক আমরা কিন্তু জানাজা এবং দাফন সবকিছু সম্পূর্ণ করেছি। তো তারপরে রাত চারটার দিকে আহ ওনার যে পালিত মেয়ের জামাই তাকে বনানী কবরস্থানে পাঠাই। এবং আমাকে কিন্তু এমনও কিছু কিছু বিষয় আসলে বলা হয়েছিল যে সনি তোমার দরকার কি এত নিজের কাঁধে নেওয়া, যদি বনানীর কথা তুমি এত লাউডলি বলতেছো এত বলতেছো, যদি না হয় তাহলে কিন্তু তোমার উপরে দোষ আসবে।
হ্যাঁ।
কিন্তু আমি আসলে আমার একটা বিশ্বাস ছিল যে অঞ্জনা রহমান ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া একজন শিল্পী, তিন তিনবারের। আর এফিডেভিটের যে বিষয়টি, যেহেতু আমি সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছি, ব্যাপার সম্পর্কে এই ধরনের কিছু কিছু বিষয় তো আমিও হ্যান্ডেলিং করেছি, তখন আমার মনে হয়েছিল যে তিনি যেহেতু তিন তিনটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, ওনার এফিডেভিটটা যে খুব বেশি জটিলতা হবে এটা আমার কাছে মনে হয়নি।
রাইট।
এই জন্য যে ন্যাশনাল অ্যাওয়ার্ড যখন কেউ পায়, হ্যাঁ, তখন কিন্তু এনএসআই, ডিজিএফআই, গোয়েন্দা সংস্থা যাবতীয় তথ্যের ভিত্তিতে কিন্তু ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়।
<unintelligible>
সেক্ষেত্রে ওনার ন্যাশনাল অ্যাওয়ার্ড গুলো যদি অন্জনা রহমান থাকে বা মুসলমানেরই
তাহলে আর এফিডেভিট কিছু লাগবে না।
তাহলে তো জটিলতা নাই, কারণ ন্যাশনাল অ্যাওয়ার্ডকে তো বনানী কবরস্থান অস্বীকৃতি জানাইতে পারবে না।
না।
এই একটা সাহস নিয়ে আমি যখন ওনাকে বললাম, রিপন সাহেব রাতে গেলেন ওনার পালিত মেয়ের জামাই, রাতে হয়নি, পরে সকাল আটটায়, এটি আমি ওনাকে ধন্যবাদ দিব যে ঠিকই উনি ফজরের পরে আবার হাসপাতালে গেলেন এবং আহ বনানী কবরস্থানটি রেডি করতে সক্ষম হয়েছে। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে সকাল নয়টার পরে সাড়ে নয়টার দিকে যখন মনি আসতেছিল না বা ওর ড্রাইভার আসতেছিল না, হ্যাঁ, কারণ ওনার পালিত মেয়ের জামাই তো সে তো কবরস্থান, এটা আমি অবগত আছি।